গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। মোটামুটি গরমে যেমন থাকার তেমনই আর কি আছি। তো তোমাদের s roy family অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো তোমরা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো সকালবেলা শুরু করে দিয়েছি সকালের টিফিন। কি করেছি দেখতেই পাচ্ছ, লুচি করেছি আর করেছি সাদা আলুর তরকারি। তো আমার মেয়ে তো দেখে বলছে যে মা এটা আবার কি তরকারি, কীরকম রং নেই। তো আমি বলছি এটা সাদা আলুর তরকারি, হলুদ ছাড়া তরকারি। তো বলছে এটা কেমন হবে খেতে? আমি বলছি খেয়েই দেখ না। তো ও খেয়ে দেখলো যে না মা ভালোই তো হয়েছে, তাহলে হলুদ ফালতু ফালতু দিয়ে কী লাভ, হলুদ খাওয়া কি ভালো? আমি বলছি এটা হচ্ছে গিয়ে নতুনত্ব খাবার, খেয়ে দেখ। তো বলছে ভালোই হয়েছে। তো যাই হোক সকালবেলা আমাদের টিফিন হয়ে গেল, সাদা আলুর তরকারি আর লুচি। তো ইচ্ছে করে আর কি করলাম, মাঝে মাঝে এরকম আর কি খেতে ইচ্ছে করে, দু এক সময় মানে হাতে টাইম যখন আর কি থাকে তো করতে ইচ্ছা করে, দু এক সময় টাইমের জন্যই আর কি হয়ে ওঠে না এই সমস্ত করা। তো বেশিরভাগ তো তোমরা দেখেছো আমি গোলা রুটিটাই বেশি করি, যেহেতু টাইম শর্টের জন্য ওটা বেশ তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তো আজকে হাতে টাইম আছে দেখেই লুচি আর তরকারিটা করে ফেললাম। তো আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছিল, কারণ ও তো খুব ভালোবাসে লুচি তরকারি খেতে, বিশেষ করে ও লুচিটা বেশি পছন্দ করে। তো বাইরে কিন্তু খুব রোদ উঠেছে। গরম গরম কেমন তোমাদের ওদিকে? আমাদের এখানে তো ভীষণ গরম, আজকে কিন্তু 43 ডিগ্রি গরম। তো এত গরমে কষ্ট হচ্ছে কি বলবো, ঘরে তো যাওয়াই যাচ্ছে না। আর আমার বিছানা তো একদম টিপটপ থাকে, যেহেতু আমার বিছানায় দুপুরবেলা কেউ থাকে না, আমরা সবাই রান্নাঘরেই থাকি। দেখতেই পেলে যে আমার ছেলে নিচে শুয়ে আছে, ও রান্নাঘরে এইভাবে নিচেই শুয়ে থাকে। আর হ্যাঁ, তোমাদেরকে এটা তো দেখানোই হয়নি, দেখো আইসক্রিম বানিয়েছি, দেখতে পাচ্ছ এই যে নিচের পোর্শনটা কিন্তু আলাদা, দুটো দুই রকম। কেন বলো তো বলছি তোমাদেরকে। আমি তো এর আগের দিন বলেছিলাম যে আর একটা আইসক্রিম বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা বানানো হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে কীভাবে বানালাম সেটা শেয়ার করা হয়নি। তো একই রকমই পদ্ধতি, শুধু এটার মধ্যে একটু ভ্যানিলা এসেন্সটা মিশিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে গিয়ে খুবই কষ্টকর একটা, কি বলবো, ভীষণ কষ্টকর একটা জিনিস, মানে এটা বানাতে গেলে। এটা হচ্ছে গিয়ে বাটি যে আইসক্রিমগুলো হয় সেই আইসক্রিম বানানোরই চেষ্টা করেছিলাম। তো দেখো তোমরা তো দেখতে পেলে যে কতটা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে হ্যান্ড ব্লেন্ডার লাগে, না হলে এটা একদমই হাতে করা সম্ভব না। আমি প্রায় 1-1.5 ঘন্টা ধরে ঘুরিয়েছি, সেই যে ডিম ফেটানোর মতন যেগুলো হয় না, ওইগুলো দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা মতন আমি ঘুরিয়েছি।
করাতে ওই 1-1.5 ঘন্টা করাতে শুধু ওইটুকু হয়েছে, দেখতে পাচ্ছ? মানে এটা একটা ফোমের মতন হবে, তাহলে গিয়েই ওই আইসক্রিমটা হবে, না হলে হবে না। কিন্তু তাই বলে যে নিচেরটা যে খাওয়া যাচ্ছে না তা কিন্তু না, নিচেরটা খেতে কিন্তু একই রকমই হয়েছে, কিন্তু ওটাকে একটু কেটে কেটে খেতে হচ্ছে, একটু কষ্ট করতে হচ্ছে খেতে গেলে, মানে কাটতে। আর এটা বেশ চামচ দিয়ে তুললেই বেশ উঠে যাচ্ছে, দেখেছো? পুরো কিন্তু দোকানের মতন হয়েছে। কিন্তু আমি কিন্তু এটাও কিন্তু ফার্স্ট করলাম। কিন্তু একটু দুঃখের বিষয়, যদি হ্যান্ড ব্লেন্ডারটা আমার থাকতো তাহলে কিন্তু বেশ সুন্দর হতো আমার আইসক্রিমটা, ওটা কিন্তু পুরো এক বাটি হয়ে যেত, যেহেতু ফুলে শুধু ওইটুকু হয়েছে। আর যদি আমি ব্লেন্ডার দিয়ে যদি করতাম তাহলে কিন্তু পুরো এক বাটি পুরো ভরে যেত। তো যাই হোক, সেটা তো আর নেই, আর করতে পারলাম না। তাই ওর বাবাকে বলছিলাম যদি আমার থাকতো তাহলে বেশ ভালো হতো আইসক্রিম বানাতে, তাই না? তো আমার মেয়ে কিন্তু খেয়ে বলছে মা পুরো একদম দোকানের মতন খেয়েছে, বেশ টেস্টি হয়েছিল কিন্তু খেতে। তো বলেছিলাম ওর বাবাকে যে একটা যদি কিনতে ভালো হতো, বেশ বাড়িতে বসেই বানিয়ে বানিয়ে খেতাম, তাহলে আর দোকান থেকে কিনতে হতো না, তাই না? তো যাই হোক, সেটা কেনা হবে কি না আমি জানি না। তোর বাবাও খেয়ে বলছিল ভালো হয়েছে। তো মেয়ে দেখো সন্ধ্যাবেলা টিফিন করছে, সেই সকালে লুচি আলুর তরকারি। ও মানে থাকলে এগুলো দুপুরবেলাও খেতে পারে। দুপুরবেলাও বলেছিল যে মা আমাকে ভাত দিও না, লুচি দাও। আমি বলছি একদম না, একদম ভাত খেতে চায় না আমার মেয়ে, এরকম লুচি পরোটা ওকে করে দেবে, ও খুব ভালো খায়। তো এটা হচ্ছে কি সন্ধ্যের সময়, দেখো জানলাটা একদম খুলেই রাখি সন্ধ্যের দিয়ে, পুরো আমার 12টা পর্যন্ত এই জানলাটা খোলা থাকে। কিন্তু আজকে এত গরম, এই গরমে একটু হাওয়া নেই জানো না। জানলাটা খোলা রেখেছি ঠিকই, জানলা দরজা সবই খোলা রয়েছে, কিন্তু একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই। তো সন্ধে দিলাম, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম। এবার ছেলেটা না আমার খালি গায়েই থাকে, ওর জন্য ওকে আর বেশি ক্যামেরার সামনে আনতেই পারি না, কারণ ওর তো খুব মানে ঘেমে যায় গরমে, তো খুব কষ্ট হয় ওর। ঘামাচি মতনও উঠেছে জানো না, হালকা হালকা। আমাদের বড়োদেরই ঘামাচি উঠেছে, তা ওর তো উঠবেই, ছোটো মানুষ। ছোটো মানুষদের বেশি কষ্ট হয় গরমে জানো না। আমরা তো তাও রান্নাঘরে চুপ করে বসে থাকতে পারি, কিন্তু ও কিন্তু তা থাকে না, ও কিন্তু ঘরে ছোটাছুটি করতেই থাকে, বারবার ওকে টেনে টেনে আনতে হয়। তো কী করবো বলো, ছোটো মানুষ, ওকে তো আর আটকে রাখা যায় না, তাই না? তো দুটো ঘরেরই পাখা চালিয়ে রাখতে হয়, যেহেতু ঘরে এত গরম, কিন্তু উপরের হাওয়া তো কি বলবো, এত গরম, সেই হাওয়া মোটে গায়েই লাগে না। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু একদম বৃহস্পতিবারের ভিডিও, পরের দিন সকালবেলা। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, কারণ আমার ফোনে তো নেট ছিল না সেই কারণে। তো তোমরা কিছু মনে করো না, এটা হচ্ছে বৃহস্পতিবারের সকালবেলা ভিডিও, মানে সকালবেলা না সরি দুপুরবেলা। তো অনেক দিন ধরে আমার কিন্তু বৃহস্পতিবারের যে লক্ষ্মীর ঘট পাতা হয় সেটা কিন্তু প্রায় 1-1.5 বছরের উপরে হয়ে গেল পাতা হয় না, জানো তো। কারণ আমি তো পারছিলাম না, সেই ছেলে হওয়ার পর থেকে আগ থেকে মানে ঘট আর পাতা হতো না, মেয়ে তো পারতো না, মেয়ে শুধু এমনি পুজোটা দিত। তো এবার ভাবছি যে না, আর না পাতলে ভালো লাগছে না মনটা, এবারে পাততেই হবে। ছেলেকে কষ্ট করে হলেও কোলে কোলে নিয়েও দিলেও দেবো, সেটা ভেবেই ফুল রাখা। আমাদের এখানে একজন আছে, বৃহস্পতিবারে যা যা লাগে সব দিয়ে যায়, পান কলা থেকে শুরু করে সব দুব্বো পর্যন্ত দিয়ে যায়। তো তার কাছ থেকে ভাবলাম রাখি, তো সে দিয়ে গেছে, তো সেখান থেকে আর কি রাখা। আগেও রাখতাম তার কাছ থেকে। তো মেয়েকে বললাম কি যে তুই স্নান করে আগে ঠাকুরকে স্নান করা, সিংহাসনটা মুছে ঠাকুরকে স্নান করিয়ে দে, তারপরে আমি পুজো দিই। কারণ এই বৃহস্পতিবারের পুজো কিন্তু আমার কাছে প্রায় 1 ঘন্টার বেশি লাগে জানো না, সব পরিষ্কার করতে হয় তো। সিংহাসনটা বেশ সুন্দর করে মুছে সব জামা কাপড় পাল্টে ঠাকুরকে স্নান করিয়ে সব কাপড় চোপড় পাল্টাতে হয়, সেই কারণে একটু দেরি হয়ে যায়। তার জন্য মেয়েকে বললাম যে আগে তুই স্নান করে যা, তারপরে আমি আসছি। ও বাবা, আমি এসে দেখি আমার মেয়ে শুধু মোছাই হয়েছে, ঠাকুর আর স্নান হয়নি। জানো তো আমার মেয়ে একটু স্লো, তো যাই হোক কী আর করা যাবে, স্লো হয়ে কিছু করার নেই। তো আমি ভাবলাম যে না, আমি আর বসে থেকে কী করবো, ওর হাতে হাতই লাগাই। আমি তারপরে আমি এসে অর্ধেক ঠাকুর আমি স্নান করালাম, স্নান করিয়ে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার ছেলেটা খুব জ্বালাচ্ছিলো জানো না, তো ও তো জ্বালাবেই, তো ওকে ওর জন্য আর ঠাকুরকে তো মানে পুজো না দিয়ে তো লাভ মানে ই করে কী বলবো, মানে বলতে পারছি না কথাটা, মানে ওকে ওর দোষ দিয়ে তো কোনো লাভ নেই। আমরাই যদি কষ্ট মষ্ট করে যেভাবেই হোক পুজোটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো চলো, তো এবার মা আর মেয়ে মিলে পুজোটা আর কি সম্পন্ন করি, কী আর করবো, মেয়ের সাহায্য আমাকে নিতেই হচ্ছে, কারণ একার দ্বারা আমার এখন আর সম্ভব হয় মানে হয়ে ওঠে না। তো সেটাই, তো এবার থেকে প্রত্যেক বৃহস্পতিবারের পুজো দেওয়াটার আমার ইচ্ছে আছে, যেভাবেই হোক মানে যত কষ্টই হোক দেবো, কারণ বৃহস্পতিবার দিনকারে মা লক্ষ্মীর ঘট না পাতলে একদমই ভালো লাগে না। তো সেই জন্যই তো মেয়ে যদি সাথে থাকে তো আমার কোনো অসুবিধে হবে না, কিন্তু যদি আবার স্কুল খুলে যায়, কারণ এখন তো মেয়ের গরমের ছুটি রয়েছে, সেই জন্য মেয়ে আমাকে সাহায্য করতে পারছে। জানি না স্কুল খুলে গেলে তখন আমি কি করব, আদৌ পারবো কি না দিতে, কিন্তু চেষ্টাটা আমি করব। আমার ছেলেটা কিন্তু খুবই দুষ্টু জানো না, ভীষণই দুষ্টু। ওকে নিয়ে কোনো কাজই করা আমার মানে সম্ভবই না, মানে এদিক সেদিক দৌড়, মানে এখন তো বুঝতেই পারছো হামাগুড়ি দেয় তো, এরপরে হাঁটতে শিখলে তো আরোই মানে জ্বালাতন আর কি হবে। জানি না এরপরে আমি কি করব, আমি তো সেই চিন্তাই আমি শুধু মানে করতে থাকি যে কি করব। এখনই আমার এইটুকু ঘরের মধ্যে ও মানে সারা জায়গা আর কি ছোটাছুটি করতে থাকে, তো খুবই সমস্যা হয়ে যায়। তো <clears throat> যাই হোক, পুজোটা এবার দিয়ে নিই।
ইচ্ছে আছে এবার গীতা বইটাও পড়ার, কারণ গীতা বইটা এইভাবে রাখতে নেই, সেই জন্য দেখি আস্তে আস্তে সবই শুরু করব। আর এখন মানে পুজো দিতে এসে যেন না আমি এটা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজে পাচ্ছি না, মানে সব কিছুই মেয়ের হাতে চলে গেছে। তো মেয়েকে শুধু জিজ্ঞাসা করতে হয়, শোনা এটা কোথায় ওটা কোথায়। মানে এই একটা বছর, একটা বছরের বেশিই বলবো, প্রায় 2 বছরের কাছাকাছি আমার মেয়েই পুজোটা কি দিয়ে দিয়ে এসেছে। আমার তো শরীরের এত কন্ডিশন খারাপ ছিল যে আমি পুজো দিয়ে উঠতে পারিনি, আর এখন তো কাজের জন্য পারছিই না, তো কোনো জিনিস খুঁজে পাচ্ছিলাম না। তো মেয়ের কাছে সব কিছু শুনে শুনে এটা সেটা সব কিছু ঠিকঠাক করে নিতে হচ্ছে। তো যাই হোক, পুজোটা আর কি যেভাবেই হোক সব কিছু মেয়ের কাছ থেকে সব শুনে এটা কোথায় সেটা কোথায় সব খুঁজে খুঁজে পুজোটা দিলাম। তো এবার কিন্তু আমার মনে খুব শান্তি লাগছে, জানো না, ভীষণ শান্তি পেয়েছি আমি এই পাঁচালিটা পরে বিশেষ করে। তো ঠিক আছে, এই আর কি। তো চলো, আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে। আসলে স্ট্যান্ড ছাড়া খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। দেখি স্ট্যান্ড একটা খুবই কেনার ইচ্ছে আছে, কবে কিনতে পারি তোমাদের সাথে তাহলে আরও ভালো অনেক ভিডিও শেয়ার করতে পারবো। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।